বিসমিল্লাহির রহমানির রহিম। Al-Arafah পরিবারের আজকে অনেক আনন্দের দিন। Al-Arafah Islami Bank 31 বছরে পদার্পণ করল। আমাদের সকল স্টেক হোল্ডারদের সহযোগিতায় এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় Al-Arafah Islami Bank 30 বছর সফলভাবে সম্পন্ন করেছি। আমাদের অবজেক্টিভ হচ্ছে সাস্টেনেবল গ্রোথ। আমরা ফোকাস করেছি profitability, low cost deposit mobilization এবং আমাদের রিকাভারিতে। আমাদের আজকে ইনভেস্টমেন্টে আমরা একটা ব্যালেন্স তৈরি করেছি। আমরা আমাদের ব্যালেন্স শিটের মধ্যে balance between corporate, SME, retail business and other alternate বিজনেসের মধ্যে আমরা ব্যালেন্স তৈরি করতে চেষ্টা করে যাচ্ছি। আমাদের অবজেক্টিভ ফুলফিল করার জন্য আমরা এখন ফোকাস করেছি রিকভারিতে। এনপিএল রিকভারি আমাদের এখন অন্যান্য ব্যাংকের মতো ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে যে চ্যালেঞ্জ, আমাদেরও সেম চ্যালেঞ্জ। আমরা ইনশাআল্লাহ এই চ্যালেঞ্জ মোকাবেলা করে এগিয়ে যাব। আমাদের এই এক ইম্পোর্টের যে টোটাল 35,000 কোটি ইম্পোর্ট হয়, তার মধ্যে আমরা এক্সপোর্ট এবং রেমিটেন্স দিয়ে আমরা কাভার করে এখন সারপ্লাস পজিশনে আছি। আমাদের ডিপোজিটেও আমরা সারপ্লাস পজিশনে আছি। আমাদের সিআরআর সারপ্লাস 1500 কোটি থেকে 2000 কোটির মতো। আমাদের টোটাল ব্যালেন্স শিট বেশ বড়, 61,000 ক্রোর প্লাস। আমাদের টোটাল গ্রাহক 40 লক্ষ গ্রাহক। আমাদের এই গ্রাহকের আস্থায় এবং আমাদের এক্সেলেন্ট কাস্টমার সার্ভিস এবং আমাদের যেই গত 30 বছর আমরা গ্রাহকের আস্থা নিয়ে সঞ্চয়ের যে নিরাপত্তা দিয়েছি, সেটা আগামী দিনে আমরা আরও উন্নত করব, আরও ডিজিটালাইজ করছি এবং আমরা এইবার ইনশাআল্লাহ আমাদের ব্যাংক সেন্ট্রালাইজ সিস্টেমে যাচ্ছে এবং আমরা নতুনভাবে আমাদের IT সিস্টেমে ইনভেস্ট করছি। আমাদের মোস্ট মডার্ন IT সিস্টেমের মাধ্যমে আমরা টোটাল ডিজিটালাইজ সার্ভিস প্রোভাইড করে আমাদের গ্রাহকদের সন্তুষ্টি অর্জন করতে পারবো ইনশাল্লাহ। আমি আবারও ধন্যবাদ জানাই আমাদের সকল গ্রাহককে এবং বাংলাদেশের সকল জনগণকে এবং আমাদের রেগুলেটরি অথরিটি, সেন্ট্রাল ব্যাংক এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সহ সকল গভর্নমেন্ট অথরিটিকে, যাদের সহযোগিতায় এবং গাইডেন্সে আমরা আজকে এই পর্যন্ত আসতে পেরেছি এবং ভবিষ্যতে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।